যেসব ভাই ও বোনেরা আপনারা দুই চারটা গাছ ছাদে লাগান, আঙ্গুর গাছ, বিশেষ করিয়া চয়ন গাছ, তাদের জন্য এই ভিডিওটা একদম পারফেক্ট। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন। যাদের গাছে আঙ্গুর হয় না, হয় না কেন, সেইটা আজকের আমি বুঝাইয়া দেব, বুঝাইয়া বলবো, আপনারা দেখতে থাকুন। তো ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি ভিডিও শুরু করতেছি, আপনারা মনোযোগের সাথে দেখেন এবং শোনেন। এই আসেন, এই যে দেখেন, এই আষাঢ় মাসে কোনো ভিডিও আজ পর্যন্ত মানে আমি ইউটিউবে ভালো করে দেখি নাই। আমি মস্ত বড় একটা রিস্ক নিয়া মানে আমি এই কাজটা করছি, যেটা আপনারা করবেন। আমি সাকসেস এবং প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখাইতেছি। তো আপনারা দেখেন, আষাঢ় মাসে আঙ্গুর গাছ প্রুনিং, শুধু ফাল্গুন মাসে না, আষাঢ় মাসেও আঙ্গুর গাছ প্রুনিং। তবে বিশেষ করিয়া চয়ন জাতগুলা আপনারা আষাঢ় মাসে প্রুনিং করতে পারেন। চয়ন জাত খুব কঠিন জাত, এগুলো শক্ত গাছ, এগুলো সহজে মরে না। কিন্তু অন্য অন্য গাছের বেলায় ওটা আমি টেস্ট মেস্ট না করিয়া আপনাদেরকে আমি দেখাবো না, আবার ওটার কথা বলবো না। আমি কিন্তু আমার অনেক ভ্যারাইটি ভ্যারাইটি আছে আঙ্গুর গাছের, কিন্তু আমি শুধু আজকের আপনাদেরকে দেখাবো চয়ন গাছ। আমার কাছে অনেকে ফোন করেন যে আঙ্গুর গাছ লাগাইছি, আঙ্গুর গাছ হইছে জনমের হওয়া, কিন্তু আঙ্গুর হয় না। আজকের আমি দেখাইয়ে দেব কেন আঙ্গুর হয় না, আপনারা দেখতে থাকুন। আসেন, এই যে দেখেন, এই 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 যে মাথাটা, এইটা কিন্তু অনেক লম্বা হইতেছিল, আমি এইখান যে কাটিয়ে দেওয়ার পরে এই যে দেখেন কি সুন্দর কুশি হইছে। এই এই যে দেখেন সুন্দর কুশি বাইরেছে, ফার্স্ট ক্লাস হইতেছে। এই যে দেখেন আঙ্গুরের ফল অলরেডি ফুল আইয়ে গেছে। এই আষাঢ় মাসে আঙ্গুরের ফুল অলরেডি আসিয়ে গেছে, তবে ফাল্গুন মাসের মতো অত বেশি হবে না। তবে প্রত্যেকটা এই দেখেন এই কুশি আইয়ে গেছে, এই দেখেন প্রত্যেকটা মাথায় কুশি আইয়ে গেছে। এই এই যে দেখেন এই প্রত্যেকটা মাথায় কুশি আইয়ে গেছে। এই তবে একটা কথা, আপনারা কিন্তু তিনটা চৌক রাখবেন। এই যে দেখেন, এই এক দুই তিন চৌক আমি রাখছি, এক দুই তিন, প্রত্যেকটাই তিনটা চৌক আমি কিন্তু রাখছি, মানে তিনটা ওই পাতা যে হয় এই জায়গা। তো আপনারা কিন্তু এই তিনটা চৌক অবশ্যই রাখবেন। এই তিনটা চৌক রাখলে আপনার একটা না দিয়ে একটা দিয়ে একটা না বাইরেবি। এই যে দেখেন কাটিয়া সব ফানা ফিল্লা করিয়ে ফেলাইছিলাম, এখন আল্লাহর রহমত কি সুন্দর হয়েছে। তাইলে এখন জুলাই, জুলাই মাস চলে, July July August September October November December January February মাসে আবার প্রুনিং করবেন। এই সাত মাসে দেখবেন না এই যে একেবারে মানে সম্পূর্ণই আমার এই চালনি সব সাইয়ে যাইবে একেবারে।
আর এখন পুরুলিং যদি না করেন তাইলে মাথা মনে করেন দুই একটা আগা আমরা দুই তিন ফুট হইয়া তার ঠৌরো দিয়ে যাইবে, তো ও জায়গায় দিয়ে আঙ্গুরের আশা আপনি করতে পারবেন না এই ফাল্গুন মাস ছাড়া। হ্যাঁ, তাইলে খামাহা অনার্থক গাছ পাইলে কোনো লাভ নাই। যেহেতু এইটা পালছি আমরা ফল খাওয়ার জন্য, তো ফলই যদি না খাইতে পারি তাইলে এখন দেখেন এই আমার প্রত্যেকটা যে কাটছি না, প্রত্যেকটা কুশিতে আপনার এই ফল আসিয়ে গেছে অলরেডি। এই তবে এইসব মাঝে মাঝে মরা দুই একটা পাতা থাকলে ছাদের বাগানে দুই একটা গাছ লাগান, ওইটা আপনি বিকালবেলা সকালবেলায় মরা পাতাগুলো ছিঁড়িয়ে ফেলাইবেন, তাইলে সুন্দর এখানে একদম ক্লিন, আমার গাছগুলো সমস্ত ক্লিন। এইভাবে পুরান পাতা এইটারও ছিঁড়িয়ে ফেলাইবেন, এই এইভাবে ছিঁড়িয়ে ফেলাইবেন, ঠিক আছে। এই দেখেন আসেন, এই যে দেখেন কত সুন্দর প্রত্যেকটাই কুশি বেরিয়েছে। আষাঢ় মাসে আপনারা এখন পুরুলিং করবেন, যেমন জুলাই মাস, এই জুলাই মাসের আমি প্রথম দিয়া এই পুরুলিংটা করছি। তা এতদিন আমি ভিডিও করি নাই কা যে এটার মানে ভাব সাপ কি, আমি আষাঢ় মাসে কোনোদিন পুরুলিং করি নাই, এটা আমার নিজের উদ্যোগে। আর এবং ভিডিও আপনার ওই আষাঢ় মাসের যে পুরুলিং এইটা কিন্তু কোনো ভিডিওতে দেখায় না, বুঝলেন? তাইলে আমি সাহস করিয়া মানে নিজে গবেষণা করিয়া আমি কাটিয়ে দিছি যে হালা যদি মরে তো এই চয়ন মরবে, এখানে গাছ আছে এগারোটা, যদি দুই একটা মরে অসুবিধা নেই, তবে আমি ব্যাপারটা তো বুঝতে পারলাম। যাই হোক, আমি এখন পারফেক্ট। এখন আপনাদেরকে আমি এই পরামর্শটা দিলাম, আপনারা পুরুলিং করবেন। এই যে দেখেন আসে মুই এককালে কাইটিয়া ফানা ফিল্লা করিয়া লাইছি, আল্লাহ যা করে বড় সাহস, মোর কিন্তু সাহস আছে, আসলে খাইছে মোরে ডরে। বলেন এই যে আসে, এই যে দেয়, এই যে দেয়, সবাই ওইদিকে দুইটা দেয়, আর একটা দেখাবো, এই দেখেন, এই হ্যাঁ, এই যে এই দেখছেন, এইটার মাথা কিন্তু এই, এটার মাথা এই, বলছেন বেশি দূরে যায় না, এই মাথা, এই এই যে এই যে এই কত সুন্দর কুশি বাইরেছে, একটা মারাত্মক কুশি বাইরেছে, আল্লাহ রহমান। আঙ্গুরে যাইবে সয়লা বইয়া চয়ন। হ্যাঁ, এই যে দেখেন চয়ন। আচ্ছা, এই মাঝে মাঝে আপনারা আবার করবেন কি, এই ফাঁকে ঝুঁকে দুই একটা পেঁপে, এই যে দেখেন, এই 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 পেঁপে পাইকটা ব্যাট ব্যাট দিয়ে রয়েছে, বুঝলেন? এই যে দেখেন, এই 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 ছিটিয়ে ফেলাইলাম, এই এই পেঁপেটার দাম পঞ্চাশ টাকা কমপক্ষে, খামুয়ানে আর কি মস মস করিয়া। এই আচ্ছা আসেন, এই নাতিরা ভয়ের কোনো কারণ নাই, বুঝলেন? এই যে দেখেন কুশি বাইরেছে কিছুতে, এই এইটা কিন্তু তৃতীয় নম্বরের গাছ, দুই নম্বর আগে দেখাইছি, এইটা হলো তৃতীয় নম্বরের গাছ। দেখছেন গাছটা কত মোড়া, হালায় মানে মস্ত বড় মোড়া গাছ, এ মরে না সহজে। এই এই হইল অবস্থা।
এই যে দেখেন, এই প্রত্যেকটাই কুশি কিন্তু বাইরেই গেছে। যদি এগুলো ফল হয়, তবে আষাঢ় মাসে আমার ধারণা যে ফল একটু কম হবে, ওই ফাল্গুন মাসের মতো অত হইবে না। তো যাই হোক, এবার ওই মিলে বিশ কেজি হইছে এই তিনটে গাছে। তো তিনটে গাছে বিশ কেজি হইলে এখন নাইলে হালায় হইবে দশ কেজি। হ্যাঁ, তবুও তো আঙ্গুর খাইতে পারবো সবসময়। এই যে নানা ভাইরা, এই যে হইলে আমার কাটিং ছাড়া। এবার ফাল্গুন মাসে যে কাটিং করছি, ওই অল্প কিছু চারা আছে গরমে সব মরিয়ে গেছে। যাই হোক, যা আসলে আমি কিছু বেশি সামথিং। আর আমি তিনটা গাছ, এই যে দেখেন, এটা কিন্তু কাটিং আমি করি নাই, কারণ এবার গো চারা তো হ্যাঁ কত বড় হয়েছে, মনে করেন নিচ দিয়া দশ ফুট, এদিকে দশ ফুট, you type করছি, you type, দুইটা লতা দুই দিকে যাইবে, গেলে পরে এদিকে যখন আটশো ফুট যাইবে, এদিকে আটশো ফুট যাইবে, তখন মাথা কাটিয়ে দেবো, গাছটা ঝোপালো হইবে। তবে বেশি মাথা মোটা রাখা যাইবে না। এই গেলে একটা আসেন নানা বাইরে, এই স্বয়ং এই নানা বাইরে এই পেয়ারা পাইকে দেখেন একালে কেমন হয়ে রয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন পেয়ারা, এই দেখছেন কত বড় পেয়ারা। এই ছাদে আইলে আমি খালি ফাও কষ্ট করি যে আঙ্গুর গাছের খেজমত করি, আর আহ ও মজা। হুম, আয় আয় না আয় নানা ভাইয়া। হুম হুম এই যে দেখেন এবার কো কাটিং চারা, এই যে আহত হয়ে গেছে, যাই হোক এখন আবার সবল সতেজ হইতে আছে, কোনো সমস্যা নাই। এই তিন গাছ চারা, এই একটু ওই নিচে একটু ওইখানে এবার গো চারা আসেন। আর যা আঙ্গুর গাছ আছে, হ্যাঁ আপনি এখন কমু না পরের ভিডিওতে। নানা ভাইরা, এই যে এই গাছটা দেখছেন না, এই চয়নের গাছ, এইটা কিন্তু তিনটেবার আমি লাগাইছি। তিনটেবার লাগাইলে এবার দুই তিন থোক হইছিলে ফাল্গুন মাসে, এখন আবার এই আষাঢ় মাসে এই দেয় নেই, এই যে আঙ্গুর হয়ে গেছে অলরেডি। এই এই যে দেখেন, এইটা কিন্তু কাটিং এর আগে বাইরেছে, বুঝছেন? এই ঝুপাগুলা কাটিং এর আগে বাইরেছে, কিন্তু খুব কম। এই ঝুপা কাটিং এর আগে বাইরেছে। এখন আমি কাটিং করার পর তো নতুন কুশি হয়েছে, নতুন কুশিতে ফল আসছে, কিন্তু এইটা কাটিং এর আগে আসে এই যে আঙ্গুর, বুঝছেন? এটা আগে আসছে। এই এই যে এগুলা দেখতে আছেন, এগুলা আগে আসে, কিন্তু এই যে এই গাছটা আমি প্রুনিং করি নাই, আষাঢ় মাসে এইটা প্রুনিং করি নাই। ওই যে একটা কথা কইছি যে মোর সাহস আছে, খাইছে ডরে, বুঝছেন? হের লেগিয়া এই যে কাটি নাই, যদি মরে ওই হালায় তিনটে মরুক, কিন্তু এর লেগে এই যে প্রুনিং করি নাই, যার জন্য এই যে অবস্থা দেখেন, এই অবস্থা, এই এই যে দেখেন এই অবস্থা, তো নানা ভাইরা, তো আপনারা আমি পুঙ্খানো পুঙ্খানো করিয়ে সব কিন্তু দেখাই দিলাম প্র্যাকটিক্যালে। এবং ওই যে অনেকে কমেন্ট করে, দুই একটা কমেন্ট করে, বেশি না, ফালতু, ওরা একটা কন্ডেম মাল, বুঝছেন, ওর গাছ সম্বন্ধে কোনো আইডিয়াই নাই, ওই আবিজাবি মানুষের লেহে। আমি তো প্র্যাকটিক্যালে দেখাইছি, আমি কি হালায় বড় নার্সারি ম্যান যে কালে চারা বেশি এটা সেটা আগ্রাম বাগরাম বেটা ফালতু কমেন্ট করো, হ্যাঁ বোকা, তুই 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 হলি কন্ডেম মাল, তুই কোনো গাছ সম্বন্ধে তোর আইডিয়াই নেই। এই যাই হোক, এই এখন তো দেখলেন আজকে আমি দেখাইলাম কিভাবে আষাঢ় মাসে প্রুনিং করেন। এই প্রুনিং কোনো ভিডিও নাই বিধায় আমি পুঙ্খানো পুঙ্খানো করিয়ে ইউটিউব ঘাটতে ঘুরতে দেখছি আষাঢ় মাসে কোনো ওই রকমের প্রুনিং দেখায় না, আমি যেভাবে দেখাইছি। তো আল্লাহর রহমত, আপনারা গাছ বেশি বড় করবেন না, তাইলে আঙ্গুর খাইতে পারবেন না। এবং আঙ্গুর খাইতে হইলে আপনি আমি ওই ভার্মি কম্পোস্ট মনে রাখেন, ভার্মি কম্পোস্ট আর দেই আপনার সরি মানে কিচেন কম্পোস্ট, আর হইলে যাইয়া আপনার ওই গোবরের সার, আর হইলে যাইয়া আপনার ওই হালকা খৈর ভিজাইনা পানি, এইয়া সবসময় আমি ইউজ করি। আমি অন্য কোনো সার ইউজ করি না, যার জন্য আমার গাছ ইনশাল্লাহ ভালো আছে, রোগমুক্ত আছে। এই পর্যন্ত বললাম। যাই হোক, ভিডিওটার একটু লাইক কমেন্ট করিয়েন, মেয়া বুড়ো বয়সে আপনি সামনে আইছি, একটু করিয়েন। তো যাই হোক, এই পর্যন্ত আজকের মতো ভিডিও শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং যারা প্রুনিং করেন নাই, বড় বড় গাছ হয়েছে হালায় বিশাল বিশাল মোটা মোটা একটা লতা, ওই সব কাটিয়া গুছ করিয়া ফেলান। আপনারা তো যেভাবে দেখছেন ওইভাবে। তা আজকের মতো এইখানে বিদায় নিলাম। খোদা হাফেজ। হাইনানা bdh garden, Barishal. আসসালামু আলাইকুম।